আমি দেখিনি বায়ান রফিক শফিকের মতো বি দেখেছি আমি চব্বিশে সাইদের চি আমি দেখিনি বায়ান রফিক শফিকের মতো বি দেখেছি আমি চব্বিশে সাইদের চি দেখেছি আমি চব্বিশে সাইদের চি আমি দেখিনি বায়ান ভাষার তরে সালামের মুখ দেখেছি মেধার তরে সাইদের বুলেটে কথা আমি কবি দেখিনি বায়ান্নর ভাষায় তোর সাওয়াবের দেখেছি মেধার তরে সাইদের বুলেটে কথা বহু যেন বাশের লাঠিতে জয় ہوا শহীদটি তুমি দেখেছি আমি 24শে সাইদের উৎসচি দেখেছি আমি 24শে সাইদের উৎসচি যে ছিল মেধার সফলতা আর ন্যায্য অধিকা বুলেটের গুলি হলো সাইদের পাল্টা উপহার ছিল মেধার সফলতা আর ন্যায্য অধিকার বুলেটের গুলি হলো সাইদের পাল্টা উপহার থাকবে সাইদ সবার মাঝে কোটা হলে চলছি দেখেছি আমি চব্বিশে সাইদের চি দেখেছি আমি চব্বিশেষ সাইদের রুচুষী আমি দেখিনি বায়ান হইরফিক শফিকের মতো বি দেখেছি আমি চব্বিশেষ সাইদের রুচুষী আমি দেখিনি বায়ান হইরফিক শফিকের মতো বি দেখেছি আমি চব্বিশেষ সাইদের হিরুচুষী দেখেছি আমি চব্বিশেষ সাইদের হিরুচুষী may khasi al me 24 es sahide rususi